ফাইনালি কি মাছ পাইলাম বন্ধুরা দেখেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, অ্যাকচুয়ালি আজকে আমরা মাছ মারার গেতাইছি আর সুন্দর একটা ব্লগ হইতেছে, ব্লগটা আপনারা দেখেন। আর এই যে এই মানে আমার নগে যাই আছে তাই মাছ মারবো, মাছ মারাত বহুত বিখ্যাত আর কি। তো আপনারা ব্লগটা দেখেন বন্ধুরা। অ্যাকচুয়ালি আমরা কি রাস্তায় থাকি জেনে নাকি গাড়ি নিয়ে যাওয়াটা তো অসম্ভব, কিন্তু তার বাদেও আমরা গাড়ি নিয়ে গেতাইছি। অ্যাকচুয়ালি ঠেলা আনলেও মানে সন্দেহ হয় যে ঠেলা হারবো না নাই। দেখেন কি পরিস্থিতি। আর একজন আঙ্গনকে যাবো অ্যাকচুয়ালি, তার জন্য খাড়া হইলাম, মাছ মারা যাবো। নিউ মানে মাছ মারাই বহুত ভালো হয়। দেখেন সব ড্রেস মানে মাছ মারার ড্রেস দেখেন। দেখেন বিশেষ করে আঙ্গ মানে কথার চেয়ে এনে কি কইছিলাম অ্যাকচুয়ালি আমার মনে নাই কে, কিন্তু হাসিটা বহুত ভালো লাগছে। দেখেন বহুত সুন্দর সুন্দর হাসি মারা হয়েছে একজনের, দাঁত গুনে মানে দেখতে দেখবা লাগা হয়ে গেছে। ফাইনালি আঙ্গ মসজিদ ঘর আহে পেলাম। দেখেন আঙ্গ মসজিদ ঘরের কাম চলতেছে, বর্তমানেও ক্লিয়ার হয় নাই, বহুত দিন ধরে কাম করতেছি। আপনারা দোয়া করেন যাতে এই বছরে কমপ্লিট করারই। ঈদ উপলক্ষে আহন পোলাহানে মানে খেলাধুলা করে রইছে। এই যে দেখেন আঙ্গ রাস্তার ভিতরে পুরা মানে পয়সা নিয়ে বয়ে পড়ছে খেলাধুলা করার জন্যে। এই ছোট ছোট পোলাহানে বহুত পয়সা দিয়ে মানে গেম গুনে খেলায়। এই দেখেন আঙ্গ যেটা পাকা রাস্তা, এই পাকা রাস্তাটা পাইলাম প্রায় 4 কিলোমিটার জায়গা আহার পরে আমরা পাকা রাস্তাটা পাই। পোলানে দেখেন বিহু নাচপার নেগে বাইর হইছে সবাই, মানে বহুত সুন্দর সুন্দর বিহু নাচে আর কি এরা। আঙ্গ সামানে একটা গাড়ি অ্যাকচুয়ালি পড়ে যাবার দরকার, ওই যে দেখেন কিবা করে মানে টাইনে তুললো, প্রায় পড়ছালি আর কি। পরিস্থিতিতে খুব খারাপ, তো আমরা এখন ওভারটেক করে গেলাম গা। বাইতে থেকে বাইরে হয়ে যেটা ফার্স্ট সেন্টার, এটা নারোয়া সেন্টার বলে কয়, সেই সেন্টারে পাইলাম। দেখেন ভালোই মানুষ হয় আর কি সেন্টারটায়। জায়গা আহে পাইলামই পড়াই, কিন্তু বহুত মানে চেপন একটা রাস্তা, যেটা নাকি গাড়িটা যাওয়াটাই মানে বহুত অসুবিধা। দেখেন খুব রিক্সে গেতাইছি, এমন প্রায় 1 কিলোমিটার যান লাগবো। আঙ্গ আগেই অ্যাকচুয়ালি সবাই আহে মেশিন টেশিন নিয়ে রেডি মাছ মারার জন্য আহে বই রইছে। দেখেন আঙ্গ এই যে এক ভাই এনে বই রইছে মাছ মারার জন্য, পুরা রাগ করে রইছে আঙ্গ উপরে, কারণ আমরা অল্প লেট করে আইলাম। দেখেন ঠিক সুন্দর একটা হাসিও মারছে নগে।
ফাইনালি আমরা মাছ মারা জায়গা আহে পড়লাম। তা যতখানি পানি দেখতাইছি আমরা কয় ভাই মিলে যদি খেয়ে ফেলাইতাম তা মানে শেষ হয়ে গেত গা।
বন্ধুরা বর্তমান এই যে মেশিনটাই না আপনার ওই যে ওই বাগানে লাগান লাগবো। দেখছেন পানি তো খুব একটা নাই কিন্তু আর এই যে এটা হলো বর্তমান যতদিন দেখতে পারতাম নাম্বার 1 আর কি পাগারে মাছ মারা যে ব্যক্তি, এই মানে সব কিছু যদি দেখতেছেন ছোটো মোড়ো কিন্তু সেই মাছ মারা।
দেখছি।
আরে আপনাকে যদি অ্যাকচুয়ালি কামলা লাগে তাহলে কামলা নিয়ে যাবেন, কারণ এখানে মাত্র এক মুঠা বিড়ি দিলে মানে এরা কাম করে, বুঝছেন? বহুত সুবিধের মানে কামলা অ্যাকচুয়ালি। এই যে দেখেন, এটা নাম্বার ওয়ান কামলা, দেখছেন কি এক মুঠা বিড়ির বিনিময় করছে। ফিশিং টিশিং লাগে অ্যাকচুয়ালি আড্ডা দিতেছি বর্তমান, দেখেন সুন্দর আড্ডা দিতেছি। পানি শেষের দিকে দেখেন বন্ধুরা, অ্যাকচুয়ালি মাছ অল্প অল্প দেখা গেতেছে, ওই যে মাছ দৌড় পারতেছে, মাছ ওরা অলরেডি ধরতেছে, তার মানে ওই যে দেখেন মাছ কিছু কিছু ধরতেছে। দেখেন বন্ধুরা বহুত মাছ লাফালাফি পারতেছে বর্তমান, দেখেন।
আছে মুখ নাই।
এটা জাহাজ মাছ না?
কি একটা মাছ পাইছি দেখেন, কিন্তু এটা বলে খান যায় না বহুতে কইতাইছে, তে আপনারা অল্প কমেন্ট করে জানানছে মাছটা খান যায় না নাই। আর এখানে মানে আঙ্গ ব্লগটা বর্তমান শেষ দিছি।